পার্কস্ট্রিটের পর কসবা হোটেলে এক ব্যক্তির দেহ উদ্ধার। বীরভূমের বাসিন্দা ওই ব্যক্তি পেশায় চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট বলে জানা গেছে। প্রাথমিকভাবে তাকে খুন করা হয়েছে বলে সন্দেহ পুলিশের। হোটেলে দুটি রুম ভাড়া করা হয়েছিল। এক তরুণী ও যুবককে নিয়ে হোটেলে ওঠেন ওই চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট। বিবস্ত্র অবস্থায় তার দেহ উদ্ধার হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। সরাসরি এই মুহূর্তে আমাদের প্রতিনিধি হিন্দোল দে আমাদের সঙ্গে রয়েছেন। হিন্দোল, তদন্তের অগ্রগতি সম্পর্কে কি জানতে পারছো এখনো পর্যন্ত?
দেখো, এখনো পর্যন্ত যেটা পুলিশ জানাচ্ছে যে এই যে হোটেল, যেটি যেই হোটেলের থেকে কসবা থানার দূরত্ব মাত্র এক দশমিক সাত কিলোমিটার দূর, সেই হোটেলেই কিন্তু একটা খুনের ঘটনা ঘটে গিয়েছে, যেটা প্রাথমিকভাবে পুলিশ মনে করছে যে খুনের ঘটনা ঘটেছে। যে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট তারা কিন্তু গত পরশুদিন রাত সাড়ে আটটা নাগাদ এই হোটেলে আসে এবং অনলাইনে সেই হোটেল বুক করা হয়। এবং পুলিশ যেটা বলছে যে এই হোটেলেরই দুটো রুম ভাড়া নিয়েছিল তারা। এই হোটেলে যে চারতলা, সেই চারতলায় কিন্তু দুটো রুম তারা ভাড়া নিয়েছিল, তেমনটাই পুলিশ সূত্রে খবর। এবং এই আদর্শ লোসালকা তেত্রিশ বছর বয়সী, আদতে বীরভূমের বাসিন্দা, তিনি বর্তমানে কলকাতাতেই থাকতেন। তিনি একটি তথ্য প্রযুক্তি সংস্থায় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসাবে কাজ করছিলেন এবং তিনি কিন্তু আরও দুজনের সঙ্গে এই হোটেলে ওঠেন। আরও দুজন কারা? আরও একজন যুবক এবং এক তরুণী। সেই দুজনও কিন্তু তার সঙ্গে একসাথেই প্রবেশ করে এই হোটেলে। ক্যামেরা পার্সন যে ছবি দেখাচ্ছে প্রবীর, সেই এই হোটেলে যে চারতলার দুটো ঘর, সেই দুটো ঘরেই তারা ওঠেন এবং তার পরবর্তী ক্ষেত্রে সাড়ে আটটা নাগাদ তারা তিনজন প্রবেশ করেন। কিন্তু পরবর্তী ক্ষেত্রে রাতের দিকে রাত দেড়টা থেকে দুটোর মধ্যে কিন্তু একজন যুবক এবং তরুণী তারা দুজন বেরিয়ে যান। সেই পর্যন্ত কিন্তু হোটেল কর্তৃপক্ষের কোনো রকম কোনো সন্দেহ দানা বাঁধেনি। পরের দিন অর্থাৎ কিনা গতকাল বেলা বারোটা বেজে গিয়েছিল, দুপুর বারোটা, তারপরেও আদর্শের কোনো রকম কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। তা দেখে হোটেল কর্তৃপক্ষের সন্দেহ হয়। তখন তারা চারতলায় যান, গিয়ে দেখতে পান যে দরজাটা শুধুমাত্র টানার অবস্থায় রয়েছে, কোনো রকম কোনো লক করা ছিল না বাইরে থেকে বা ভেতর থেকে, শুধুমাত্র সামান্য টানা অবস্থায় ছিল। সেই পরি সেই অবস্থায় দরজা খুলে দেখা যায় যে মেঝের মধ্যে পড়ে রয়েছে এই আদর্শের দেহ। তৎক্ষণাৎ কসবা থানায় খবর যায়। কসবা থানার পুলিশ এসে তদন্ত প্রক্রিয়া শুরু করে। লালবাজারের হোমিসাইড শাখা তদন্তকারী আধিকারিকরা আসেন এবং পুলিশের উচ্চপদস্থ কর্তারা আসেন, জয়েন্ট সিপি ক্রাইম তিনি নিজেও আসেন। এই যে হোটেলের যে বিভিন্ন সিসিটিভি ক্যামেরা রয়েছে, যে সিসিটিভি ক্যামেরাগুলো একবার দেখাতে বলবো প্রবীরকে, এই সিসিটিভি ক্যামেরায় কিন্তু সমস্তটাই ক্যামেরাবন্দি হয়। যেই সিসিটিভি ক্যামেরার পরিপ্রেক্ষিতে পুলিশ যে দুজন পালিয়ে গিয়েছে তাদের আইডেন্টিফিকেশন করার চেষ্টা চালাচ্ছে, পাশাপাশি আইডেন্টিটি কার্ড যে এখানে দেওয়া হয়েছে সেগুলো থেকে তারা অ্যাড্রেস খুঁজে বার করার চেষ্টা করছেন। যদিও এখনো পর্যন্ত পুলিশ যেটা বলছে যে সেই তরুণীর বাড়ি কালীঘাটে, কালীঘাটে তিনি থাকতেন এবং আরেকজন যে যুবক ছিলেন তিনি নদিয়া জেলার কোনো একটি জায়গায় থাকতেন, সেটা পুলিশ পরিষ্কার করে বলছে না।
এই গোটা ঘটনায় কিন্তু তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে, কেননা যে ব্যক্তির মৃত্যু হয়েছে সে আদর্শের দেহ কিন্তু বিবস্ত্র অবস্থায় ছিল। এখানেই কিন্তু পুলিশের প্রশ্ন যে তার দেহ বিবস্ত্র অবস্থায় ছিল কি কেন, এবং সেক্ষেত্রে কি অন্য কোনো ঘটনা ঘটছিল যার পরিপ্রেক্ষিতে এই খুনের ঘটনা ঘটে থাকতে পারে, সেই বিষয়টাও কিন্তু উড়িয়ে দিচ্ছেন না তদন্তকারীরা। এবং কোনো ডেটিং অ্যাপের মাধ্যমে এদের প্রত্যেকের সঙ্গে আগে পরিচয় হয়েছিল কিনা এই সেই বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি কোনো শত্রুতা ছিল কিনা সেই বিষয়টাও খতিয়ে দেখা হবে। এবং পুলিশ যেটা বলছে, ময়না তদন্তের রিপোর্ট হাতে আসার পর মৃত্যুর সঠিক কারণ জানা যাবে, কেননা আদর্শ অর্থাৎ কিনা মৃত সেই যুবকের নাকের কাছে কিন্তু রক্ত জমাট বাঁধা অবস্থায় ছিল। সুতরাং কিভাবে তার নাকের কাছে রক্ত জমাট বাঁধলো, তাহলে কি শ্বাসরোধ করা হয়েছিল নাকি অন্য কোনো কারণ, সেই বিষয়গুলো কিন্তু তদন্ত সাপেক্ষ। সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে।
হুম
ইতিমধ্যেই আদর্শের পরিবারের সদস্যদেরকে খবর দেওয়া হয়েছে, তারা বীরভূম থেকে কলকাতায় এসেছেন, তার তদন্তকারীরা তারা তদন্ত প্রক্রিয়া চালাচ্ছেন, তাদের থেকে জিজ্ঞাসাবাদ করছেন। পাশাপাশি এই হোটেল কর্তৃপক্ষের দুজনকে পুলিশ আটক করে গোটা বিষয়টি জানার চেষ্টা চালাচ্ছে, তেমনটাই পুলিশ সূত্রে খবর।
একদমই হিন্দোল, তুমি আমাদের সঙ্গে থাকো। কসবার হোটেলে চার্টার্ড অ্যাকাউন্টেন্টের দেহ উদ্ধারের ঘটনায় কলকাতার পুলিশ কমিশনার কি জানিয়েছেন শোনাবো।
গতকাল কাসবাতে যেটা হয়েছে সেকেন্ড ইনসিডেন্ট হয়েছে। এর আগে পার্ক স্ট্রিটে যেটা হলো সেটা তদন্ত করে পুলিশ যারা ইনভলভ ছিল দুজন উড়িষ্যা থেকে ওদেরকে অ্যারেস্ট করেছিল। এটা এখনও তদন্ত হচ্ছে, আমরা আশা করছি যারা ইনভলভ আছে ওরা ধরা পড়বে। মেন যেটা আছে দ্যাট এটা ফার্দার কিভাবে প্রিভেন্ট করা যায় সেটা আমরা গতকালও আমরা রিভিউ করেছি, আজকে আবার আমরা বসবো। অ্যান্ড হোটেল ওনার্স যারা আছে ওদেরকে কিভাবে আমরা সতর্ক থাকার জন্য বলবো সেটা আমরা আজকে গাইডলাইন তৈরি করে জানিয়ে দেব, যাতে এটা ফার্দার না ঘটে আর প্রিভেন্ট করা যায়। না, এটা ইনিশিয়াল স্টেজেই আছে ইনভেস্টিগেশনে, সেই জন্য এই মুহূর্তে আমরা কিছু বলছি না।
প্রাথমিক তদন্তে খুন বলে সন্দেহ পুলিশের। হোটেলে দুটি রুম ভাড়া করা হয়েছিল। পুলিশ সূত্রে যেমনটা জানা যাচ্ছে, এক তরুণী ও যুবককে নিয়ে হোটেলে ওঠেন ওই চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। পলাতক তরুণীর বাড়ি কালীঘাট অঞ্চলে ও ছেলেটির বাড়ি নদিয়ায়। কোনো ডেটিং অ্যাপের মাধ্যমে পরিচয় হয়েছিল কিনা খতিয়ে দেখছে পুলিশ। অনলাইনে বুকিং হোটেলে উঠেছিল তিনজন এবং পুলিশ এই মুহূর্তে ঘটনার তদন্ত শুরু করেছে। বিবস্ত্র অবস্থায় ওই যুবকের দেহ উদ্ধার হয়। রাত দুটো নাগাদ হোটেল থেকে বেরিয়ে যান এক তরুণী ও যুবক। বাকি আরেকজন না বেরোনোতেই সন্দেহ হয় এবং সকালেই পুলিশে খবর দেন হোটেল কর্মীরা।
কসবার হোটেলে এক চার্টার্ড অ্যাকাউন্টেন্টের দেহ উদ্ধারের ঘটনায় একাধিক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। আপনাদের জানিয়ে রাখবো, নিহত চার্টার্ড অ্যাকাউন্টেন্টের পা বাঁধা ছিল এমনটাই খবর পুলিশ সূত্রে। তদন্তকারী আধিকারিকরা আর কি কি তথ্য পেয়েছেন সেই বিষয়ে আরো বিস্তারিত আমাদের জানাবেন প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থপ্রতিম, তদন্ত প্রক্রিয়া এই মুহূর্তে ঠিক কোন পর্যায়ে, কি জানতে পারছো?
দেখো, পুলিশ যে বিষয়টা জানাচ্ছে সেটি হচ্ছে, পুলিশ সূত্রে জানা যাচ্ছে সেটি যে গতকালকে দেহ যখন পায় তারা, তখন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এই আদর্শ লোসালকার দেহ বিবস্ত্র অবস্থায় ছিল এবং একেবারে তার পা দুটি বাঁধা ছিল বলে জানা যাচ্ছে। এবং ঘর থেকে এই আদর্শের যে মোবাইল ফোন, সেই মোবাইল ফোনটিকেও খুঁজে পাওয়া যায়নি বলে জানা যাচ্ছে। এছাড়া হচ্ছে যে জায়গায় এই তারা তিনজন উঠেছিল, অর্থাৎ এই হোটেলের মধ্যে কসবার, সেই হোটেলে একাধিক সিসি ক্যামেরা ফুটেজ যখন পুলিশ খতিয়ে দেখেছে, সেখান থেকে দেখা যাচ্ছে যে দুজনের ছবি স্পষ্ট তারা ধরা পড়েছে, আর যেটা হচ্ছে করিডোর বা বিভিন্ন জায়গায়, আর যেখান থেকে এক তরুণী এবং এক যুবক যারা আদর্শের সঙ্গে উঠেছিল, আর তারা কিন্তু হোটেল যখন ছাড়ছে এবং করিডোর থেকে বেরোচ্ছে সেটা কিন্তু তারা দেখতে পাচ্ছে। দুটি রুম বুক করা হয়েছিল এবং আদার্সের নামেই এই রুমটা বুক করা হয়েছিল অনলাইনে। অন্যদিকে আদার্সের কোনো রকমভাবে তরুণীর সঙ্গে কিভাবে আলাপ হলো সেই বিষয়ে কোনো ডেটিং অ্যাপে তার কোনো যোগাযোগ ছিল কিনা একটা পুলিশ সূত্র মারফত জানতে পারছে কি, যেহেতু আদর্শের বন্ধুদের সঙ্গে যোগাযোগ করেছে পুলিশ এবং সেখান থেকে সেই অ্যাপেও তার নজর রাখছে। এবং এখনো পর্যন্ত যে দুজন কে আততায়ী হিসেবে ধরা হচ্ছে তাদের কোনো খোঁজ পায়নি তদন্তকারী আধিকারিকরা। তবে সিসি ক্যামেরা ফুটেজে দুজনকে করিডোর থেকে এক তরুণী এবং এক যুবককে দেখা যাচ্ছে করিডোর থেকে যাতায়াত করতে, এমনকি হোটেল ছেড়ে যখন রাত্রি আড়াইটে নাগাদ বেরিয়ে যেতে সেটাও দেখা যাচ্ছে। এমনকি আদর্শের যে দেহ উদ্ধার হয় বিবস্ত্র অবস্থায় এবং তার পা দুটি বাঁধা ছিল এবং তার মোবাইল ফোনটি নিখোঁজ। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন খুন, কি জন্য খুন? কারণ এরা প্রত্যেকেই পরিচিত ছিল বলে মনে করা হচ্ছে। তাহলে কি কোনো পূর্ব পরিকল্পনা ছিল? পূর্ব পরিকল্পনা থাকলে এরকম ভাবে তারা আসবে কেন? নাকি হঠাৎ কোনো রকম কোনো গন্ডগোল তার জেরেই খুনের ঘটনা, হ্যাঁ যদি খুন হয়ে থাকে, সেই অনেকগুলো বিষয় কিন্তু পুলিশকে ভাবাচ্ছে। যতক্ষণ না পর্যন্ত অভিযুক্তদেরকে পাকড়াও করা হচ্ছে ততক্ষণ নিশ্চিত হবে না। তবে আজকে দেহের ময়নাতদন্ত করা হবে, ময়নাতদন্তের পরে অনেকটা নিশ্চিত হবে পুলিশ যেটি খুনের ঘটনা কিনা। এবং পুলিশ যদিও মনে করছে একেবারে খুনের ঘটনা এটি, এবং খুন করা হলে কেন খুন সব থেকে বড় প্রশ্ন, সেই প্রশ্নের কিন্তু উত্তর খুঁজছেন তদন্তকারী আধিকারিকরা।
ধন্যবাদ পার্থপ্রতিম। কসবার হোটেলে চার্টার্ড অ্যাকাউন্টের দেহ উদ্ধারের ঘটনায় একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। যেমনটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে, চার্টার্ড অ্যাকাউন্টেন্টের পা দুটি বাঁধা ছিল, বিবস্ত্র অবস্থায় তার দেহ উদ্ধার হয়। মৃতের বাবা ঠিক কি জানিয়েছেন শোনাবো।
স্যার ফোনে আমার ছেলের ছেলে বিবেক, ছোট ছেলে, ওকে ফোনে কন্ট্যাক্ট করলো, তারপর আমরা থানায় গেলাম, থানার বড়বাবু আমাকে এইসব ডিটেলস বললো। আমরা তো এখান থেকে কিছুই বুঝতে পারছি না কি ব্যাপার হতে পারে। ছেলেটা কলকাতায় থাকতো, চাকরি করতো, চার্টার্ড ফার্ম আছে P W C, Price Water and Cooper, ঠিক আছে, ওখানে চাকরি করতো। আর বাঙ্গুর এভিনিউতে ও তিনটে বন্ধুর সঙ্গে থাকতো।
ঠিক আছে, কম্বাইন করে ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতো। কথা কালকে রাত্রে হয়েছে। আর তখন ও বললো আমাকে, আমি বাইকে করে ওই নিউ আলিপুর যাচ্ছি, কোনো একটা বন্ধু ওর সাঁইথিয়ার এসেছিল, ও ওর সঙ্গে দেখা করতে যাচ্ছে, এরকম কিছু। কালকে প্রায় দশটার পরে কথা হয়েছে ওর সঙ্গে। না, সকাল থেকে ওর ফোন বন্ধ আছে, বারবার ট্রাই করলাম, দেখছি ফোনে আর পাচ্ছি না। তো যতদূর জানি যে মানে ওর সঙ্গে কোনো শত্রুতা বলে আমি কারো কারো শুনিনি।
ছেলেটাও ভালো, সবচেয়ে বড় জিনিস। কোনো ড্রিঙ্ক করতো, অমুক করতো, সেরকম নয়।
হাসি খুশি ছেলে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।